আজ ভেবেই রেখেছি সমস্ত কাজ কমপ্লিট করে আমার এই ছোট্ট ঘরে কাজগুলো করব। এই যেমন এই ঘরে অনেক কাজ আছে, যেরকম অনেক সাজানো গুজানো জিনিস উলট পালট হয়ে আছে, জামা কাপড়, জুতো, অনেক কিছু কোথায় কি রেখেছি কিছুই খুঁজে পাচ্ছি না। আর এভাবে না গুছাতে না গুছাতে ঘরের হাল হয়েছে ঠিক এরকম। তো ঘরের পুরো চারপাশটা দেখিয়ে দিলাম। আর এই দিকে দেখো আমার যে স্ট্যান্ডটা ছিল, ট্রাইপডটা, সেটা ভেঙে গেছে। এটা আমার প্রথম ছিল, এই ছোটোটা, যেটা আমি প্রথম কিনেছিলাম। তারপরে লালটা কিনেছি, লাল আর কালো যেটা, তারপরে একটা বড় স্ট্যান্ড। তো এখন তিনটেই ভেঙে গেছে, মানে একটার পর একটা এভাবে করতে করতে তিনটেই ভেঙে গেছে। আর এখন এই যে রিং লাইটের মধ্যে এটাকে সেট করেছি কোনো রকম ভিডিও করার জন্য। তবে এইভাবে ভিডিও করতে খুবই অসুবিধা হয়, তবুও যেহেতু অনেক দিন থেকে ভিডিও দিচ্ছি না, ভাবলাম এইভাবে একটু কষ্ট করে একটা ভিডিও করি তোমাদের জন্য। তো ঘরটা দেখিয়ে দিলাম কি পরিস্থিতি রয়েছে, এবার কতটা কি করতে পারি সবটাই দেখাবো। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে বলি যে এখানে কিন্তু একদিনে এরকম নয়, প্রায় দুর্গাপুজো থেকে জামা কাপড় পরা, অনেক রকমের পুজো এখানে ওখানে গিয়েছি, তারপর যখন যেটা ভালো লেগেছে বের করে পরেছি, কিন্তু আর সেভাবে সময়ের অভাবে ঢোকানো হয়নি। তাই আজকেই আমাকে এটা করতে হবে, তার কারণ এভাবে আর থাকতে ইচ্ছে করছে না, কারণ আমি কিছুই খুঁজে পাচ্ছি না। আর গুছিয়ে রাখলে সমস্ত কিছু খুঁজে পেতেও সুবিধা হয়, দেখতেও ভালো লাগে। এমনিতেই উলট পালট হয়েছিল, আর তার মধ্যে যতটুকু বাকি ছিল আমি সবটাই বের করে নিয়েছি। মানে প্রথম থেকে আবার পার্ট টু পার্ট সুন্দর করে গোছাবো। আর জামা কাপড় গোছাতে মানে ভাঁজ করে করে গোছাতে আমার ভীষণই ভালো লাগে, তবে আলসেমি কখনো করি বা কখনো সময়ের অভাবে এই কাজগুলো করা হয় না। আমাদের বাড়ির পাশের বাড়িতে কাজ চলছে বাড়ি, যার জন্য টিনের মধ্যে একটা ঠক ঠক আওয়াজ হচ্ছে, তো সেটা একটু ইগনোর করো, তার কারণ মানে এত হিবিজিবি পাড়ায় আমরা থাকি, কি বলবো, এত হল্লা চিল্লা হয়, তার মধ্যে থেকেই কিন্তু আমাকে ভয়েস করতে হয়। তো চলো আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর যেহেতু ঠান্ডা পড়েছে না, ঠান্ডার সময় তো শীতের যে জামা কাপড়গুলো থাকে সেইগুলো বের করতে হয়, পুরো ঘরটা হিবিজিবি হয়ে আছে। তো আমি আমার এই ছোট্ট ঘরে সববার জামা কাপড়গুলো কীভাবে সুন্দরভাবে গুছিয়ে রাখি আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর আগে অনেকবার করেছি, তবে তো এইগুলো কাজ তো আমাদের মানে রোজই করতে হয় না, বা জামা কাপড় ভাঁজ করা করি, তো সবসময় সমস্ত কিছু করা সম্ভব না। কখনো কখনো সংসারে অন্যান্য কাজগুলো থাকে, সেগুলোতে ব্যস্ত হয়ে পড়লে না এই কাজগুলো পিছিয়ে পড়ে। আর আমি দেখিয়ে দিলাম যে আমার এই কাজগুলো করার আগ মুহূর্তে দুটো বিড়াল ছিল বিছানায়, একটা জানলার ওই দিকটা আর একটা বিছানার মাঝখানে। তো আমি যতক্ষণ কাজ করছিলাম ওরা ঠিক ওভাবেই শুয়েছিল। আমার একদম পছন্দ না যে আমি কিছু একটা করব আর তাতে করে ওদের ঘুমটা ডিস্টার্ব হোক, কারণ আমি চাই না যে ওরা হচ্ছিলো মানে ঘুমোচ্ছিলো তো, যে আমি চাই না যে ওরা উঠে অন্য কোথাও যাক। কারণ এক নাম্বার ওরা যখন ঘুমোয় আমি তাদেরকে ডিস্টার্ব করি না, দুই নাম্বার যখন ওরা জল খায় তখনও আমি ডিস্টার্ব করি না। যদি আমি অন্যান্য কাজ করি একটু আওয়াজ হয় তখন ওরা জল খাওয়াটা বন্ধ করে দেয়। তত যতক্ষণ ওরা জল খাচ্ছে আমি কিন্তু ততক্ষণ ওভাবেই থাকি স্ট্যাচু হয়ে।
কারণ একটু নড়লেই ওরা জল খাওয়া বন্ধ করে দেয়। তো যাকে আমি আমার প্রথমত এই পাশে যত কুর্তি আছে সবসময় এদিক ওদিক যাওয়ার জন্য সেগুলো আমি এখানটাতে রাখবো, আর যেগুলো একটু হেভি কুর্তি আছে সেগুলো ড্রেসিংয়ে রাখবো। তো আমি দেখে দেখে সমস্ত কিছু আমি ধুয়ে রেখেছি, আরও অনেক কাপড় ধোয়া বাকি আছে, এই আজকে ধুবো কালকে ধুবো করতে করতে সেগুলো পিছিয়ে পড়ছে। তাই ভাবলাম যেগুলো ধোয়া হয়নি সেগুলো ওভাবেই থাক, যেগুলো ধোয়া আছে আপাতত সেগুলো গুছিয়ে রাখি, তো হয়তো ঘরটা অনেকটা হিবিজিবি থেকে কম হবে। আর চেয়ারের মধ্যে অনেক দিন এই কাপড়গুলো রেখেছি, কিছুতেই এগুলো আর ধুইতে মানে ধুয়ে উঠতে পারছি না, তার কারণ অনেক কাজ থাকে, আর কখনো কখনো কাজ করে করে না আর এতগুলো কাপড় ধুতেও ইচ্ছে করে না। আর যেহেতু বাড়ির যে ডেলি জামা কাপড়গুলো আছে সেগুলো ধুয়ে দিতে হচ্ছে, যার জন্য ওগুলো আমি পিছিয়ে পড়ছি, মানে ওগুলো আমার ধুতেই ইচ্ছে করছে না। আর স্ট্যান্ডটা ভাঙা ছিল, তার মধ্যে ভাবলাম স্ট্যান্ডটা আসবে, নতুন স্ট্যান্ডের যে উপরটা থাকে, তো তারপরে আবার কাজকর্ম করা শুরু করে দেবো। এই করে করে তো ভিডিও করতে অনেকটা লেট হয়ে যাচ্ছে, যার জন্য ভাবলাম এখন এই রিং লাইটটা আপাতত এইভাবেই করি। এখন কিন্তু ওই যে দেখালাম স্ট্যান্ডটা, ওভাবেই ভিডিও করছি। তো চলো আমি অনেকগুলো জামা কাপড় গুছিয়ে নিয়েছি, আর যেভাবে যেভাবে রাখলে জিনিসগুলো দেখতে ভালো লাগে আমি কিন্তু ঠিক সেভাবেই রাখি, একটু ওলট পালট করি না। তারপর আমি এভাবে ভাঁজ মিলিয়ে মিলিয়ে সুন্দর করে ভাঁজ করে করে রাখি। তারপর সবাই বলে যে তোর জামা কাপড়গুলো পুরো একই সাইজ সেম, যার জন্যই ভাঁজগুলো সুন্দর হয়। কিন্তু না, আমার ভাঁজ মিলাতে অনেকটা সময় লাগে। আর যদি যতক্ষণ না প্রত্যেকটা জামার ভাঁজ মিলছে আমি কিন্তু সেভাবে খুলে খুলে আবার পুনরায় সুন্দরভাবে ভাঁজ করি যেন প্রত্যেকটা ভাঁজ মিলে যায়। আমার যদি ভাঁজ না মিলে, যখন নাইটি ভাঁজ করবো প্রত্যেকটা নাইটির ভাঁজ সেম রাখি, আবার যখন কুর্তিগুলো ভাঁজ করবো প্রত্যেকটা কুর্তির ভাঁজ সেম রাখি, মানে এভাবেই আমি ভাঁজ মিলিয়ে মিলিয়ে সুন্দরভাবে ভাঁজ করি, যার জন্য এরকম লাগে দেখতে। তো চলো আমি থ্রি পিসগুলো, তারপরে কুর্তিগুলো, ডেলি যে কুর্তিগুলো হয় সেগুলো প্রত্যেকটা আলাদা আলাদা করে রাখবো, গুছিয়ে রাখবো। আর এখন আমি ভিডিওটা করছি প্রায় সাড়ে এগারোটা কি বারোটার মতো বাজে। আমার ভিডিওটা শেষ করতে প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গেছে, তার কারণ এত কাপড় ভাঁজ করেছি, এত কাপড় ভাঁজ করেছি। আর আমি এখানে কাপড়গুলো ভাঁজ করছি, বিড়ালগুলো শুয়ে আছে খুব সুন্দরভাবে। শোকেসে যত কাপড় ছিল আমার সেগুলো আমি গুছিয়ে রেখেছি। এবার ড্রেসিংয়ের মধ্যেও কিন্তু আমি কাপড়গুলো রেখে দেবো। আর ড্রেসিংটা আমার এর জন্যই নেওয়া যেন আমি কাপড় রাখতে পারি। এখানে আমার সাজাগোজা জিনিস রাখার কোনো ইচ্ছে নেই, কারণ আমার এত সাজাগোজোর জিনিসই নেই। কাপড় আছে তাই আমি এখানে কাপড় দিয়েই মানে ভর্তি করবো। জানি এখানে অন্য কিছু রাখে, তবে একটু বড় সড়ো আছে আলমারির মতো, আমি এখানে কিন্তু কাপড় রাখি, মানে আমার যে কুর্তিগুলো আছে সেইগুলো রাখি, সুন্দরভাবে ভাঁজগুলো মিলিয়ে রাখি, বেশ ভালো লাগে দেখতে। তো চলো আমি এগুলো গুছিয়ে নিচ্ছি। আর ঘরটা আজকে গোছাবো না, আজকে শুধুমাত্র কাপড় গোছাবো। আর এত কিছু করলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই শুধু কাপড় আমি কীভাবে আমার ঘরের মধ্যে কাপড়গুলো ভাঁজ করে রাখি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আমি আগের থেকে অনেকটা মোটি হয়েছি, তার কারণ আমার যে আগের দু বছর পুরনো ভিডিওগুলো আছে আমি সেই ভিডিওগুলো দেখছি, সেই জামা কাপড় সেই ব্লাউজ আমার এখন হয় না, শরীরে ফিটিংস হয় না। তো অনেক ব্লাউজ আছে আমার, সেগুলো আমার হয় না। এখন আমার মাত্র দুটো কি তিনটের মতো ব্লাউজ আছে যেগুলো আমার শরীরে পুরো ফিটিংস হয়, তো সেগুলো আমি এখানে রাখছি। আর যেগুলো আমার হয় না, হয়তো বা কখনো পরাও হবে না, সেগুলো আমি শোকেসের এক নিচে রেখে দিয়েছি, কিন্তু কখনো ফেলবোও না, কেউকে দিবও না, রেখে দিয়েছি। আর যেগুলো আমার হয় ঠিকঠাক সেগুলো আমি এখানেই রাখছি, আনাচে কানাচে মানে সুন্দরভাবে গুছিয়ে রাখছি, যেন দেখতেও ভালো লাগে, খুঁজেও পেতে সুবিধা হয়, এইভাবেই রাখছি। আর অন্যদিন একদিন ঘর ঝাড়বো, তারপরে একদিন ঘর গোছাবো। অনেকদিন হয়ে গেলে ঘর ঝাড়াও হচ্ছে না। বাড়িতে এত লোক আসে, এত লোক আসে, বিশেষ করে ডক্টর দেখাতে আমাদের এদিকে এত লোক আসে কি বলবো, ধারণারও বাইরে। তো আমি এইগুলো ভিডিওতে একদমই বলতে চাই না। আমি এটাও জানি না যে আমাদের রিলেটিভ মানে যারা আমাদের আত্মীয় তারা কারা কারা আমার ভিডিও দেখে, আমি সত্যি জানি না। আর আমি এটা কেউকে বলতেও চাই না যে আমি ভিডিও করি, আমার ভিডিও দেখো, কারণ আমার একদম পছন্দ না। আর পাড়ার পাড়াতে কে দেখে আমি সেটাও জানি না, তোমরা দেখো আমি এটা জানি, যারা কমেন্ট করে তাদের তো একশোবার জানবই। তো চলো, আমি এত কাপড় গুছিয়েছি না, একটুখানি রেস্ট নিয়েছি, তারপর কিন্তু নিচে আমাদের যেহেতু নিচটা একদমই কাঁচা মাটি, সেখানেও কাপড়গুলো রাখতে পারছি না যে বিছানাটা একটু পরিষ্কার করব, তাই সমস্ত কিছু বিছানাতেই রাখতে হচ্ছে, তারপরে কিন্তু গুছাতে হচ্ছে। আর এ পাশটা আমার মা যখন কোথাও যায় এ পাশ থেকে আমার মা শাড়ি নেয়, আর একটা শাড়ি টান মারলে সমস্ত শাড়ি এলোমেলো হয়ে যায়। এটাও আমি অনেকদিন থেকেই ভাবছি গুছাবো গুছাবো, তাই আজকেই গুছিয়ে নিচ্ছি। মানে একবারে সমস্ত কিছু ধরেছি যখন, একবারে সমস্ত কিছু গুছিয়ে রাখবো। কালী পুজোর সময় সেই অঞ্জলি দিয়ে শাড়িটা ধুয়েছি, সেই শাড়িটা ভাঁজ করে গুছিয়ে রাখতে পারিনি, উপরেই রেখে দিয়েছি। মানে এতটা অলস। আসলে যদি কাজ না থাকতো তাহলে এসব কাজ করতে ভালো লাগে, কিন্তু অন্যান্য কাজ করে না আর এই কাজগুলো করতে ইচ্ছে করে না। আজকে অনেকটা সকালবেলা ঘুম থেকে উঠেছি, যা কাজকর্ম ছিল সেগুলো করে নিয়েছি। আর মনে মনে এটাই ভেবেছি যে আজকে এই কাজগুলো করতেই হবে, তার কারণ হয়তো বা কিছুদিন পর আবারও ব্যস্ত হয়ে যাব, বাড়িতে লোক আসবে, যার জন্য আজকে কিন্তু করে নিয়েছি। আর আজকে হয়তোবা বৃহস্পতিবার কি শুক্রবার, তারপর কালকে বাদে শনিবার বুনু আসবে আবার, তারপর তো আবার ঘর পুরো ঘর এলোমেলো হয়ে যাবে। তাই আজকের দিনটাই বেছে নিয়েছি, আজকে করছি। আর রোববারে দেখি ঘরটা একটু ঝাড়তে পারি। শোকেসের উপরটা ভাবছি অনেকদিন থেকে পরিষ্কার করব, মাও বলছে পরিষ্কার করতে। অনেক যেহেতু আমার কাপড় কাটাকাটি হয়, তো সেই টুকরোগুলো আমি কোথায় রাখবো সেটা বুঝে পাই না, কারণ আমার ঘরে সেরকম কোনো জায়গা নেই যে কিছু হাবিজাবি জিনিস রাখার মতো। তাই আমি এই পিছন দিকটা মানে বিছানার সাইডে যে শোকেসের উপরটা আছে আমি সেটাকেই বেছে নিয়েছি, যে সেখানে টুকটাক যেগুলো গুছাতে ইচ্ছা করে না বা হিবিজিবি জিনিস আছে সেগুলো শোকেসের উপরে রেখে দেবো। আর ওয়ার্ড্রপের উপরে আর ছোটো যে শোকেসটা আছে সেটার উপরে আমি এগুলো রাখতে পছন্দ করি না, কারণ সেটা ঘরটা ঢুকেই চোখে পড়ে, বাজে লাগে। তাই পিছন দিকটা আমি এটা বেছে নিয়েছি। অনেক কাপড় কাটাকাটি করতে হয়, সেগুলো আমি এখানে রেখে দিই।
আর এই শাড়িগুলো আজকে মা ধুয়েছে, সেগুলো মেলে দিয়ে মানে মেলে দিয়েছিল, সকালবেলার দিকে শুকিয়ে গিয়েছিল, তো সেগুলো আর আনিনি, তার কারণ এমনিতেই ঘরে অনেক কাপড় ছিল, সেগুলো আনলে আবারও হিবিজিবি হয়ে যাবে। তো এখন মোটামুটি অনেক কাপড় গুছিয়ে নিয়েছি। আর এই যে সামনের চেয়ারটা দেখছো, সেই কাপড়গুলো কিন্তু কালকে ধুয়ে দেবো বললাম তো ঠিকই, তবে আমি জানি না যে আদৌ কালকে ধুতে পারবো কি না। অনেক কাপড় আছে, ধুতে গেলে অনেক সময় লাগবে, অনেক সময় বের করতে গেলে আমাকে আগে থেকে একটু একটু করে ভাবছি ধুয়ে ধুয়ে রাখবো। তো যাকে আমি মায়ের কাপড়গুলো সুন্দর করে আলনার মধ্যে বা আলনার মধ্যে সুন্দরভাবে গুছিয়ে রাখছি। আর এখানে যত কাপড় থাকবে তত সুন্দর লাগবে দেখতে। আর আমার মায়ের কাপড় মোটামুটি অনেক আছে, তো যতগুলো কাপড় আছে সেগুলো দিয়েই কিন্তু আমি সুন্দরভাবে গুছিয়ে রাখি, এতে করে দেখতেও ভালো লাগে আর মায়ের কোন শাড়িটা পরবে সেটা পছন্দ করতেও ভালো লাগে। তো গোছানো কমপ্লিট। আর এই যে শোকেসটা, এখানে আমাদের যে ডেলি নাইটিগুলো থাকে সেগুলো আমি এখানে রাখি। তো সেটার কি অবস্থা হয়েছে দেখো, বিড়ালগুলো এখনও ঘুমাচ্ছে। আমার ঘরের কাজ মোটামুটি কমপ্লিট, ওরা কিন্তু এখনও ঘুমাচ্ছে। আর এখানে যে নাইটিগুলো আমি রাখি না, প্রায় অনেক দিন হয়ে গেল যেগুলো আমি এখানে গুছিয়ে গুছিয়ে রেখেছি, এখন আর সেগুলো গোছানোই হয় না। তো আজকে ভাবলাম সেটাও গুছিয়ে রাখবো, মানে আজকে পুরো ঘরের কাপড় এলোমেলো হয়ে গিয়েছে, তো সমস্ত কিছু গুছিয়ে রাখবো। তো ডেলি যে আমরা নাইটিগুলো পরি, মানে আমার আর আমার মায়ের, তো সেগুলো আমি এখানে রাখছি একটার পর একটা। নিচটাতে আমার, উপরটাতে আমার মায়ের, এরকমটা নয় যেখানে যেটা ভালো লাগছে মানে মিলে যাচ্ছে ভাঁজগুলো আমি সেখানে সেটা রাখছি। আর যখন যার যেটা ইচ্ছে হয় দেখে দেখে আস্তে করে বের করে পরে নিই, এতে করে সুবিধা হয় আর দেখতেও ভালো লাগে। তো আমি এইভাবেই কিন্তু নাইটিগুলো ভাঁজ করে রেখে দিই। আর আলনার মধ্যে কি সামান্য কিছু নাইটি রাখা আছে যাতে দেখতে ভালো লাগে, ফাঁকা ফাঁকা না থাকে। আর বেশিরভাগ যেগুলো আমরা রোজ পরি সেগুলো কিন্তু এখানেই থাকে, এই ছোটো শোকেসটার মধ্যে এইভাবে গুছিয়ে রেখেছি। আর অনেকগুলো ছিল সেইগুলো কাঁচা হয়নি বলে এই যে এইভাবে চেয়ারের মধ্যে রাখা আছে। এবার কীরকম কি গুছালাম সেটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো এই যে শোকেসে এখানে সমস্ত আমার কুর্তি আছে উপরে নিচে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, সবাইকে টাটা।